নজর রাখবো পরবর্তী সংবাদে। স্বশাসিত কলেজের স্বীকৃতি পেয়েছে বালুরঘাট বিএড কলেজ এবং এই নিয়ে সাংবাদিক সম্মেলনে ঘোষণা করা হয়েছে দক্ষিণ দিনাজপুর বালুরঘাট বিএড কলেজ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে দু হাজার উনত্রিশ ত্রিশ শিক্ষাবর্ষ পর্যন্ত স্বশাসিত কলেজের স্বীকৃতি পেলেও ইউজিসির ঘোষণায় বৃহস্পতিবার কলেজের তরফ থেকে জানানো হয়েছে কলেজ পরিচালনা সমিতির দাবি। অবশ্য নতুন শিক্ষক প্রশিক্ষণ কোর্স চালুর নিরলস প্রচেষ্টাই এই সাফল্যের মূল কারণ। কি রয়েছে বক্তব্য শুনুন।
আপনাদের বিএড কলেজ ভারতবর্ষের মধ্যে একটা অভিনব সুযোগ পেয়েছে ইউজিসির পক্ষ থেকে, কি সুযোগ এবং কি বিষয়টা যদি বলেন?
বালুরঘাট বিএড কলেজ নয়, Balurghat post graduate college, Balurghat post graduate teachers training college U G C আঠাশে ফেব্রুয়ারি তার জয়েন্ট সেক্রেটারি আমাদের এক নোটিফিকেশান দিয়ে জানিয়েছেন যে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে পাঁচ বছরের জন্য এই কলেজটিকে ইউজিসি অটোনোমাস কলেজে হিসেবে ঘোষণা করা হলো। স্বাভাবিকভাবে আমরা আনন্দিত যে উত্তরবঙ্গের সবথেকে পশ্চাৎপদ একটি জেলা, সেই জেলায় অবস্থিত, যার গা ঘেঁষা bangladesh, সেই অঞ্চলের একটা কলেজ যেখানে অসংখ্য ডাউনট্রডন পিপলের বাসস্থান, সেখান থেকে ছাত্রদের তুলে নিয়ে আসা এই কলেজ নিঃসন্দেহে আমরা আশান্বিত। এখানকার ছেলেরা মেয়েরা গবেষণার কাজে ব্রতী হবে এবং নতুন নতুন পাঠ্যক্রমের সঙ্গে পরিচিতি লাভ করবে।
কি কি সুযোগ পাবে ছাত্রছাত্রীরা এখান থেকে?
ছাত্ররা এখানে বসতে পড়াশোনার ক্ষেত্রে এখন যেমন নির্ধারিত সময়ের মধ্যে তাদের পাঠ্যক্রম শেষ করতে পারে না, তারা এবার নির্দিষ্ট সময়ে পঠন পাঠন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হতে পারবে এবং নির্দিষ্ট সময়ে পরীক্ষা দিতে পারবে এবং নির্দিষ্ট সময়ে তাদের পরীক্ষায় উত্তীর্ণের ফলাফল তারা হাতে পেয়ে যাবে। অর্থাৎ একটা নিয়ম মাফিক শিক্ষা ব্যবস্থা পুনর্বর্তন করবার ক্ষেত্রে অটোনোমাস কলেজ একটা প্রাথমিক হিসেবে হলেও বড় পদক্ষেপ।
এই কোন কোন কোর্স সুযোগ আসছে এখান থেকে?
এই মুহূর্তে আমরা অতটা বলতে পারবো না, তবে গবেষণার ক্ষেত্রে একটা বিশাল দরজা খুলে যাচ্ছে উত্তরবঙ্গের ছেলে মেয়েদের কাছে, যেখানে থেকে আজকে প্রচুর পয়সা করে গবেষণার কাজ করতে পারে, করতে হয় ছেলে মেয়েদের, তারপরে সেই সুযোগ পায় না। সেই সুযোগটা যাতে আমার এই বিএড কলেজ থেকে লাভ করতে পারে তার জন্য আমরা সচেষ্ট।
আপনার নাম?
আমার নাম নবকুমার দাস।
আপনারা শুনলেন বালুরঘাট বিএড কলেজের চেয়ারম্যান নবকুমার দাসের বক্তব্য। অবশ্য কলেজ পরিচালনা সমিতির দাবি, নতুন প্রশিক্ষণ কোর্স চালুর নিরলস প্রচেষ্টায় এ সাফল্য এবং দু হাজার নয় সালে বিএড এবং দু হাজার সতেরো সালে এমএড কোর্স চালু করা হয়েছে। দু হাজার আঠারো সালে top ten promising B Ed college in India সমীক্ষায় কলেজটি দ্বিতীয় স্থান অর্জন করেছে। ভবিষ্যতেও গবেষণামূলক পাঠ্যক্রম চালুর লক্ষ্যে এগুচ্ছে কলেজ কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।